আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কফি দিয়ে কিভাবে রূপচর্চা করতে হবে। প্রথমে লাগবে কফি, আমরা যে খাবার কফি, হলুদের গুঁড়া আমরা যে রান্না করি, নারিকেল তেল আমরা যে মাথায় দিই নারিকেল তেল। আর আমার এটা তৈরি বানানো বেসন, আমি এটা সব কিছু দিয়ে, এটা খুবই ভালো। চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মুসুরির ডালের গুঁড়া, একটু গুঁড়া দুধ, এই আর একটু ময়দা, অনেকগুলো সবগুলো একসঙ্গে মেশাবো। বেসন মেশালাম। এই নারকেল তেল আমি প্রথমে আমার হাতে ম্যাসেজ করে নিই, তাহলে স্কিন নরম থাকে, মসৃণ থাকে। 2 মিনিট ম্যাসেজ করুন, সঙ্গে সঙ্গে করুন, আমার সঙ্গে সঙ্গে, তাহলে বুঝবেন। আমি এগুলো দিই, দেওয়ার পরে গোসলের সময় হালকা সাবান দিয়ে গোসল করে ফেলি, তাহলে দেখবেন ত্বক কত সুন্দর হয়। এখন আমি সবগুলো একসঙ্গে মিক্সচার করবো, হলুদের সঙ্গে এই যে নারিকেল তেল, তারপরে একটু পানি দিলাম, আর এই যে সব কফি, হলুদের গুঁড়া, আর এই যে বেসনের সঙ্গে মিক্সচার বেসনের যে আমি বানিয়েছি আমার নিজের তৈরি, সেটা দেখতে পাচ্ছেন কফি আছে এটার সঙ্গে। এখন এগুলো আমি সমস্ত যেখানে যেখানে তেল ম্যাসেজ করেছি, হাত মুখ, সেখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন যেখানে যেখানে আমাদের কালো হয় সেখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটার সঙ্গে নারিকেল তেল অবশ্যই দিবেন এবং হাতে আগে নারিকেল তেল ম্যাসেজ করে নেবেন, কারণ কফিটা আঠালো। দেখতে পাচ্ছেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। 2 মিনিট 3 মিনিট ম্যাসেজ করলাম তেল দিয়ে 2 মিনিট। আর এই রূপচর্চার মিক্সচার এগুলো মেখে 5 মিনিট রাখবেন, 5 মিনিট রাখলেই হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কয়েক মিনিট রেখেছি, এখন আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। আপনারা 5 থেকে 7 মিনিট রাখবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এটাতে কফিতে আমি অনেক ভালো রেজাল্ট পাই, অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই রূপচর্চার অনুষ্ঠান দেখার জন্য। আপনারা ফলমূল শাকসবজি খাবেন, শরীরের যত্ন নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। প্রতিদিনই রূপচর্চা করার চেষ্টা করবেন। কিছু সময় রূপচর্চা করলে আমাদের স্কিন ত্বক ভালো থাকবে, দেখতে ভালো লাগবে, মন ভালো লাগবে। আর ফল শাকসবজি খাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।